আজকের পৃথিবীতে মানুষ যেখানে টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছে, এখানে আপনি আদর্শকে বেশি গুরুত্ব দিয়েছেন। আমি আপনার কাছে বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি, আপনার মেয়েকে আমার ছেলের বউ করতে চাই। এরপর ভালো দিনক্ষণ তারিখ দেখে বিয়ে ঠিক হয়ে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় মিনিস্টার রাজাপ্পা নতুন শয়তানি প্ল্যান করছে। রাজাপ্পা ফোন দিয়ে সূর্যকে বলে, তোমার বোনের হবু জামাই আমার কাছে বন্দি, ওকে আমি পনেরো মিনিট বাঁচিয়ে রাখবো, আমি যা বলছি তুমি তাই করো, তাহলে বেঁচে যাবে। সূর্য বলে, কি করতে হবে বলেন আমাকে। রাজাপ্পা বলে, যাও এলাহি বিল্ডিং এ যাও, এও গেম is now start, ওখানে ছয় পাঁচ ছয় চার এসিপি গাড়ি আছে, ওটাতে বসে পড়ো, রেল স্টেশন যাও তাড়াতাড়ি। সূর্যের কথা মতো তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে রেল স্টেশনে যায়। সূর্য বলে, আমি পৌঁছে গেছি। মিনিস্টার রাজাপ্পা বলে, রাস্তার ওপাশে চার এক নয় দুই নাম্বারে গাড়ি থাকবে, গিয়ে ওটাতে উঠে পড়ো। সেভেন হিলস হাসপাতালের সামনে ছয় তিন সাত আট নাম্বারে একটি গাড়ি তোমার জন্য অপেক্ষা করছে, সময় কিন্তু দৌড়াচ্ছে, তুমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে দৌড়াও। সূর্য বলে, আমি পৌঁছে গেছি। মিনিস্টার রাজাপ্পা বলে, এত তাড়াতাড়ি পৌঁছে গেছিস? ছয় ছয় নয় নয় নাম্বারে গাড়ি আছে, ওইখানে তাড়াতাড়ি গিয়ে ওই গাড়ির দরজাটা খোল, একটা লোক তোকে ব্যাগ দিবে, ওই ব্যাগটা নিয়ে আমার কাছে নিয়ে আয়, আর তোর ভগ্নিপতিকে আমার কাছ থেকে নিয়ে যা। সূর্য তাড়াহুড়া করে জলদি করে গাড়ির সামনে এসে দরজা খুলতে দেখে হবু ভগ্নিপতির বাবা রামচন্দ্র ব্যবসায়ীকে। আসলে মিনিস্টার রাজাপ্পা এখানে খুব বড় ধরনের একটা গেম খেলেছে, সেটা আপনারা এখন জানতে পারবেন। গজা ফোন দিয়ে ব্যবসায়ী রামচন্দ্রকে বলে, ছেলেকে জীবন্ত চাইলে আমার লোকের কাছে পঞ্চাশ কোটি টাকা ক্যাশ দিয়ে দাও, পুলিশকে ফোন করলে আপনি পঞ্চাশ কোটি টাকা বাঁচাতে পারবেন, আর আমার কথা শুনলে আপনার ছেলেকে বাঁচাতে পারবেন। পঞ্চাশ কোটি টাকা নিয়ে রামচন্দ্র গিয়েছিল গজার লোককে দিতে, আর ব্যবসায়ী রামচন্দ্র সূর্যকে ব্যাগ দিয়ে সূর্যের গাড়ির ব্যাগ ডালা ছেলেকে পেয়ে যায়। আসলে এখানে সম্পূর্ণ গেমটি চলেছিল মিনিস্টার রাজাপ্পা, না জানে গজা, না জানে সূর্য, না জানে ব্যবসায়ী কিছু। এই ঘটনার পর ব্যবসায়ী রামচন্দ্র ছেলের বিয়ে ভেঙে যায়। ব্যবসায়ী রামচন্দ্র নারায়ণমূর্তিকে জানায়, আপনার ছেলে গজার বন্ধু, গজার অনেকগুলো বেআইনি ব্যবসায় আপনার ছেলে পার্টনার, গজার এত কাছের বন্ধু সূর্য যে সমস্ত আইডিয়া দিয়েছে যাতে আপনি মিনিস্টারের ফাইলে সাইন করে দেন। নারায়ণমূর্তি সূর্যকে জিজ্ঞেস করে, গজা কি আসলে তোমার বন্ধু? সূর্য বলে, হ্যাঁ আমার বন্ধু। সাথে সাথে নারায়ণমূর্তি রেগে সূর্যের গালে একটা থাপ্পড় মারে। নারায়ণমূর্তি দুঃখ ভরা মন নিয়ে বলে, আমাকে জীবন্ত অবস্থায় মেরে দিলি, যে সম্পর্ক এখনো তৈরি হয়নি সেই সম্পর্ক ভেঙে ফেলা অনেকটা সহজ। নিজের ছেলের সাথে না সম্পর্ক ত্যাগ করতে পারবো, কে এই বাড়িতে থাকতে বলতে পারবো। নারায়ণমূর্তি মনে অনেক দুঃখ কষ্ট পেয়েছে দেখে সূর্য মনে মনে অনেক কষ্ট পায়। সূর্য বাসা থেকে চলে যেতে চায়। মা ও বোন আটকালে সূর্য বলে, বাবার মাথা যেন কোনোদিনও নিচু না হয় সেজন্য ভগবানের ছবির উপরে বাবার ছবি লাগিয়েছিলাম, কিন্তু আজ আমার জন্য আমার বাবার মাথা সবার কাছে নিচু হয়ে গেছে, আমার জন্য আমার বোনের বিয়ে ভেঙে গেছে। এই বলে সূর্য বাসা থেকে চলে যায় গজার বাসা। গজা বলে, মিনিস্টার সবকিছু মিথ্যার আসরে জোর করে করেছে। সূর্য বলে, আমার জন্য আমার বাবাকে অসম্মানিত হতে হলো, আজ পর্যন্ত বাবার কাছ থেকে কখনো দূরে থাকিনি। সমস্যা কি মিনিস্টারের?
আমি মিনিস্টারকে রিকোয়েস্ট করেছিলাম যাতে বাবাকে বিরক্ত না করে। শুধু পনেরো দিনের ব্যাপার ছিল, পনেরো দিন পর ওনার মন মতো ফাইল সাইন করে নিতে পারত। গজা বলে, এমনটা তো করবেই মিনিস্টার, কারণ রাজাপ্পা পাওয়ারের নেশায় ডুবে আছে, যা খুশি তা করতে পারে, কোনো সীমা মানে না। এতদিন ধরে সূর্য তোকে এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম। সূর্য বলে, বুঝে গেছি, মিনিস্টারকে পাওয়ার থেকে সরাতে হবে। গজা বলে, পাগল হয়ে গেছিস? এটা বাল্ব জ্বালানোর ইলেকট্রিক পাওয়ার নয়, সুইচ অফ অন করলাম আর হয়ে গেল। ওই শালা মিনিস্টার অনেক পাওয়ারফুল। সূর্য রেগে যায়, মিনিস্টার কি মানুষ না, নাকি ওকে মারলে ওর লাগে না? যে পাওয়ারের জোরে আমার বাবার কাছ থেকে আমাকে দূর করে দিয়েছে, সে পাওয়ার আমি ওর কাছ থেকে কেড়ে নিব। পরবর্তী দৃশ্যে দেখা যায় পার্টি প্রেসিডেন্ট মিনিস্টার রাজাপ্পার এলাকায় এসেছে। পার্টি প্রেসিডেন্ট মিনিস্টার রাজাপ্পাকে বলেন, জানি তুমি আমাকে খুব শ্রদ্ধা করো, কিন্তু এটা আলাদা করেও বলা যেতে পারত, এত বড় ফাংশন করার কি দরকার ছিল? মিনিস্টার রাজাপ্পা বলে, প্রেসিডেন্ট মহাশয়, পার্টিতে আপনার ক্ষমতা কতটুক সেটা সবাই জানে, কিন্তু আমার ক্ষমতা আমার এলাকা আপনার চেয়ে কোনো অংশে কম নয়। আমি এই এলাকার কিং মেকার, আমার এখানে একটা ইশারা লোক মরতেও পারে মারতেও পারে। এরপর পার্টি প্রেসিডেন্ট সম্পর্কে এখানে বক্তব্য শুরু হয়ে যায়। বক্তব্যের এক পর্যায়ে বক্তরা মিলে পার্টি প্রেসিডেন্টকে তাদের সাথে নিচে নিয়ে যায়। মিনিস্টার রাজাপ্পা বাধা দিতে চাইলে পাশে থেকে একজন বলে, ভক্তরাই তো আপনাদের শক্তি। এখানে সূর্য ও তার বন্ধু বান্ধবরাও ছিল। ভক্তদের মাঝে সূর্যের বন্ধুরা পার্টি প্রেসিডেন্টের হাত ভেঙে গাড়িতে তুলে দেয়। পার্টি প্রেসিডেন্ট গাড়িতে উঠে ভাবতে থাকে, মিনিস্টার রাজাপ্পা বলেছিল আমি এখানকার কিং মেকার, এসব রাজাপ্পার কাজ। পার্টি প্রেসিডেন্ট মনে মনে বলতে থাকে, রাজাপ্পা, আমি যদি তোকে পার্টি থেকে বহিষ্কার না করতে পারি তাহলে আমি এক বাপের বেটা নয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় সূর্যের মা রাস্তা পার হচ্ছিল। মিনিস্টার রাজাপ্পার আদেশে গাড়ি চাপা দিয়ে সূর্যের মাকে আহত করে দেয়। খবর পেয়ে সূর্য হাসপাতালে দৌড়ে আসে। পাশে ছিল নারায়ণ মূর্তির বন্ধু। নারায়ণ মূর্তি হাত দিয়ে থামিয়ে বলে, এখন আমি প্রচুর টেনশনের মধ্যে আছি, সূর্যের মা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, নতুন কোনো কষ্ট পেলে আমি এখনই মারা যাব। বন্ধু, তুই ওকে চলে যেতে বল। নারায়ণ মূর্তির বন্ধু সূর্যকে চলে যেতে বলে। সূর্য হাসপাতালের এই পাশে আসলে দেখতে পায় এখানে মিনিস্টার রাজাপ্পাও রয়েছে। মিনিস্টার রাজাপ্পা বলে, কেমন লাগলো আমার প্রথম চাল? ওইদিকে দেখ, অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে নারায়ণ মূর্তি। আমি যদি বিল্ডিংটা বানাই, শপিং মল ওপেন করি, তাহলে নাকি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মানুষ মারা যাবে। সেই জন্য তোর বাবা নারায়ণ মূর্তি আমার ফাইল সাইন করে নেই। কিন্তু কি হলো, তোমার পরিবার বরবাদ হয়ে গেল। ডাক্তাররা বলছে নারায়ণ মূর্তির বউ বাঁচবে না যদি আগামী পাঁচ ঘন্টার ভিতর অপারেশন না হয়। সূর্য, তোমার বাবার মাথা এখনো সততার পোকাটা নেচে বেড়াচ্ছে। এই বলে মিনিস্টার রাজাপ্পা হাসপাতাল থেকে চলে যায়। শেষ ঘন্টা নারায়ণ মূর্তি ডাক্তারকে খুব ইমোশনাল হয়ে বলে, সার্জারির আর মাত্র এক ঘন্টা বাকি আছে, কিন্তু কারো তো কোনো রেসপন্স নাই, প্লিজ আমার বউকে বাঁচান। ডাক্তার বলে, আমরা রুগীর বিপি কন্ট্রোল করেছি, সুগার কন্ট্রোল করেছি, কিন্তু অপারেশন করা যাবে না। শুধু আমরাই নয়, এই দেশের কোনো হাসপাতালই এই কেসটা নেবে না। নারায়ণ মূর্তি কেঁদে কেঁদে বলে, কিন্তু কেন?
ডাক্তার বলে, কারণ শপিং মলের পেপারগুলো এখনো সাইন হয়নি। এই কথা শুনে নারায়ণ মূর্তি বুঝতে পারে সারা জীবনের সততা বিসর্জন দিতে হবে। ডাক্তার বলে, ওনার অপারেশন না হলে ওনাকে বাঁচানো যাবে না। এর মধ্যে চার ঘন্টা কেটে গেছে, আর কিছু সময় আছে। দেখুন, রোগীকে বাঁচানো আমাদের ধর্ম, কিন্তু আমার পরিবারকে কে বাঁচাবে? নারায়ণ মূর্তি সততা বিসর্জন দিয়ে মিনিস্টার রাজাপ্পাকে ফোন দেয়। নারায়ণ মূর্তি বলে, স্যার, আমি নারায়ণ মূর্তি হেরে গেছি, আপনার শপিং মলের পেপারে সাইন করে দেব। মিনিস্টার রাজাপ্পা তো অনেক খুশি হয়ে যায়। রাজাপ্পা বলে, আমার পঁচিশ বছরের রাজনৈতিক জীবনে আমি এত খুশি কোনোদিনও হইনি। নারায়ণ মূর্তি, আমি আপনাকে খুবই শ্রদ্ধা করি, আর আমি এতই খুশি যে আপনার সততা আমি শেষ পর্যন্ত ভেঙে দিয়েছি। আমি আপনার জন্য গাড়ি পাঠাচ্ছি, আমার লোক আপনাকে সম্মানের সাথে নিয়ে আসবে। এদিকে নারায়ণ মূর্তি দুঃখ ভরা মন নিয়ে হাসপাতাল থেকে বের হচ্ছে, কারণ তার সারা জীবনের সততা চরিত্র আজকে লাল কালি পড়ে যাবে। নিজের কাছে নিজে সারা জীবনের জন্য ছোট হয়ে যাবে। শুধু নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য তার সারা জীবনের সততা বিসর্জন দিচ্ছে। নারায়ণ মূর্তি যখন হাসপাতাল থেকে নিচে আসে, তখন মিনিস্টার রাজাপ্পা গাড়ি আসে তাকে নিয়ে চলে যায়। এরপর দেখা যায় সারা দেশের টিভি চ্যানেলগুলোতে breaking news, city planner Narayan মূর্তিকে মিনিস্টার রাজাপ্পা কিডন্যাপ করেছে। মিনিস্টার রাজাপ্পার শপিং মলের পেপার অ্যাপ্রুভ করেনি নারায়ণ মূর্তি, এই জন্য কিডন্যাপ হয়েছে নারায়ণ মূর্তি। নারায়ণ মূর্তিকে যে গাড়ি করে কিডন্যাপ করা হয়েছে, শহরের সবগুলো সিসি ক্যামেরায় ধরা পড়েছে। সিসি ক্যামেরা দেখে জানা গেছে এই গাড়িটি সোজা মিনিস্টার রাজাপ্পার বাড়িতে গিয়েছে। এই খবর তখন পার্টি প্রেসিডেন্ট টিভিতে দেখছিল। পার্টি প্রেসিডেন্ট বলে, যে রাজাপ্পাকে আমি ফাঁসাতে চেয়েছিলাম সে রাজাপ্পা নিজে ক্যামেরার জালে ফেসে গেছে। এই খবর দেখে রাজাপ্পা দৌড়ে নিচে নেমে তার গাড়ির কাছে যেয়ে দেখে গাড়িতে কেউ নেই, গাড়ি ফাঁকা। মিনিস্টার রাজাপ্পা বলে, গাড়ি তো এখানে, নারায়ণ মূর্তি কোথায় গেল? কে হতে পারে, কে হতে পারে? এর পেছনে কি সূর্য রয়েছে? সূর্য নিজের বাবাকে কিডন্যাপ করেছে। এখানে আরেকটি ব্রেকিং নিউজ টিভিতে প্রচার হয়, মিনিস্টার রাজাপ্পা হাসপাতালকে অর্ডার দিয়েছে যাতে নারায়ণ মূর্তির স্ত্রীর চিকিৎসা না করা হয়। রাজাপ্পার শালা বলে, জামাইবাবু, নারায়ণ মূর্তিকে পরে খুঁজো, জেলে যেতে না চাইলে আগে ডাক্তারের কাছে যাও, নারায়ণ মূর্তির বউকে বাঁচাও। মিনিস্টার রাজাপ্পা হাসপাতালে গিয়ে ডাক্তারকে বলছে, নারায়ণ মূর্তির বউয়ের অপারেশন তাড়াতাড়ি কর। ডাক্তার বলে, উনি তো এখন খুব ক্রিটিক্যাল মুহূর্তে আছে। রাজাপ্পা বলে, ক্রিটিক্যালের নিকুচি করেছি, এখানে বয়ের চোটে আমার ধুতি খুলে যাচ্ছে, তাড়াতাড়ি অপারেশন কর, না হয় তার পরিবার শেষ। এরপর ডাক্তার নারায়ণ মূর্তির বউয়ের অপারেশন সফলভাবে করে। মিনিস্টার রাজাপ্পা নারায়ণ মূর্তির বউকে সুস্থ করার জন্য দৌড়ঝাঁপ করছে। এসব ঘটনা সূর্য পাশ থেকে দাঁড়িয়ে দেখছিল। ডাক্তার এসে জানায়, মিনিস্টার সাহেব, নারায়ণ মূর্তির বউ এখন ভালো আছে। এই কথা শুনে রাজাপ্পা টেনশন মুক্ত হয়। হাসপাতালের এক পাশে সূর্যকে দেখে মিনিস্টার রাজাপ্পা সূর্যকে চেপে ধরে। মিনিস্টার রাজাপ্পা বলে, এই তুই তোর বাবাকে কিডন্যাপ করেছিস? সূর্য বলে, একদম ঠিক ভেবেছিস, এটা হলো মধ্যবিত্ত মানুষের মার। আমার বাবা চাকরি থেকে রিটায়ার করতে আরো পাঁচ দিন বাকি আছে। পাঁচ নাম্বার দিন মানে আজ তুই আমাকে মারার জন্য ছটফট করছিস। একদিন পর চার নাম্বার দিন নিজের পজিশন বাঁচাতে ছটফট করবি।
তিন নম্বর দিন আমার বাবাকে পাগলের কুকুরের মতো খুঁজে বেড়াবি। দ্বিতীয় দিন আমি সূর্যের পিছনে কেন লাগলাম এটা ভেবেই তুই দেওয়ালে নিজের মাথা ঠুকবি। শেষ দিন তোর কাছে করার মতো একটি কাজই পড়ে থাকবে। আমার বাবা চাকরি থেকে রিটায়ার করার কিছুক্ষণ আগে তুই মিনিস্টার পদ থেকে রেজিগনেশন লেটার দিয়ে সাইন করবি। তুই নোট করে নে, এটাই হলো আগামী পাঁচ দিনের তোর শিডিউল। এ বলে সূর্য বলে কেঁদে কেঁদে, আমার মায়ের জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু এবার আমার বাবাকেও ছেড়ে দিন স্যার। মিনিস্টার রাজাপ্পা সামনে তাকাতে দেখে প্রেস সাংবাদিকরা তার সামনে এগিয়ে আসছে। এদিকে সূর্য তো মিনিস্টারের হাতে পায়ে ধরে কাঁদছে। এসব ঘটনা দেখে মিনিস্টার রাজাপ্পা খুবই বিচলিত হয়ে যায়। সে কি বলবে কিছু বলতে পারে না। মিনিস্টার রাজাপ্পা এখন সাংবাদিকদের এড়ানোর জন্য কোনো রকম গাড়িতে উঠে চলে যায়। সাংবাদিকরা সূর্যকে জিজ্ঞেস করে, মিনিস্টার কি আপনার বাবাকে কিডন্যাপ করেছে? সূর্য বলে, আপনার বিশ্বাস হচ্ছে না? মিনিস্টার রাজাপ্পা যদি আমার বাবাকে কিডন্যাপ নাই করতো তাহলে আমার মাকে বাঁচাতে কেন হাসপাতাল আসতো? আমার বলায় কিছু আসে যাবে না, মিডিয়ার অনেক ক্ষমতা, প্লিজ সবাই মিলে আপনারা আমাকে সাহায্য করুন। পরবর্তী দৃশ্যে দেখা যায় নারায়ণমূর্তি গজাকে বলছে। গজা বলে, এখানে আপনাকে মিনিস্টার নিয়ে আসেনি, আপনার ছেলে সূর্য এখানে নিয়ে এসেছে। নারায়ণমূর্তি গজাকে থাপ্পড় দিয়ে বলে, তাহলে এখানে আর এক মুহূর্ত থাকবো না। ওদিকে আমার স্ত্রী কি হচ্ছে, বাবা ছেলের সম্পর্ক নষ্ট করে দিয়েছ, তোমার মতো গুন্ডারা কি বুঝবে সম্পর্কের গুরুত্ব। এই বলে নারায়ণমূর্তি এখান থেকে বেরিয়ে যেতে চাইলে গজা বলে, আমি বুঝতে পারি স্যার, সূর্য মনে ভীষণ আঘাত পেয়েছে, কারণ আপনি আপনার মন থেকে সূর্যকে বের করে দিয়েছেন। অন্যের ভুলের শাস্তি আপনি সূর্যকে দিয়েছেন। আপনি পেপার সাইন করতে রাজি হয়েছিলেন, কিন্তু সূর্য চাচ্ছিল না আপনি নিজের চোখে নিজে ছোট হয়ে যান। মিনিস্টার রাজাপ্পা আপনার স্ত্রীর অপারেশন বন্ধ করে দিয়েছিল, কিন্তু সূর্য এরকম পরিস্থিতি সৃষ্টি করে মিনিস্টার বাধ্য হয়ে ইনস্ট্রাকশন দেয়, আপনার স্ত্রীর অপারেশন হয়েছে, এই হচ্ছে আপনার প্রতি সূর্যের ভালোবাসা। আপনার মতো বাবা পেয়েছে বলে সূর্য নিজেকে ভাগ্যবান মনে করে, কিন্তু আমি বলছি আপনি ভাগ্যবান, সূর্যের মতো ছেলে পেয়েছেন। এই কথাগুলো শুনে নারায়ণমূর্তি খুবই আবেগে আপ্লুত হয়ে পড়ে। হাসপাতাল থেকে ফোনে নারায়ণমূর্তি বউ জানায় সে অপারেশনের পর অনেকটা সুস্থ আছে। এরপর সূর্যের সাথে নারায়ণমূর্তি কথা বলে। নারায়ণমূর্তি বলে, তুই মুখ ফুটে সত্যি কথাটা বললে কেন আমাকে বলিসনি? সূর্য বলে, বাবা মা মনের কথা বুঝতে পারে, ওনাদের কিছু বলার প্রয়োজন হয় না। নারায়ণমূর্তি বলে, আমরা মিডল ক্লাসের লোক, ও মিনিস্টার রাজাপ্পা অনেক ক্ষমতাশালী লোক। সূর্য বলে, আমি মিডল ক্লাস হাই ক্লাসে বিশ্বাস করি না, শুধু দুটো ক্লাস হয়, যারা ভুল করে আর যারা ঠিক করে। তিরিশ বছর ধরে সৎপথে তুমি যে সম্মান অর্জন করেছ তা ওই মিনিস্টার কিছুতেই দাগ লাগাতে পারবে না। শুধুমাত্র বাবা পাঁচটা দিন আমাকে দাও, আমি সবকিছু ঠিক করে দেব। টিভি সোশ্যাল মিডিয়ায় সূর্য ও নারায়ণমূর্তির সততার খবর প্রকাশের পরে সারা দেশে সূর্যকে নিয়ে হইচই পড়ে যায়। এক পর্যায়ে সূর্য সেলিব্রিটির চেয়ে কম নয় এরকমটা জনপ্রিয় অর্জন করে। পরবর্তী দৃশ্যে দেখা যায় পার্টি প্রেসিডেন্টের অফিসে রাজাপ্পা এসে ক্ষমা চেয়ে বলছে, প্রেসিডেন্ট সাহেব, আপনার হাত ভাঙার বিষয়ে আমার কোনো হাত ছিল না। প্রেসিডেন্ট বলে, হাত ভাঙার বিষয় না হয় অন্য কোনো সময় কথা বলবো, তুমি কেন নারায়ণ মূর্তিকে কিডন্যাপ করেছো? মিনিস্টার রাজাপ্পা বলে, এই বিষয়ে আমি কিছু জানি না। প্রেসিডেন্ট বলে, ফালতু কথা বলো না, তুমি সেই ড্রাইভারের মতো কথা বলছো যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হওয়ার পর বলে গাড়ি নিজে নিজে চলছিল, আমার কোনো দোষ নেই। তাহলে কি গাড়ি ভূত চালাচ্ছিল? আমার পুরো বিশ্বাস আছে এই কাজটা তুমি তোমার লোকেরা করেছো। রাজাপ্পা শোনো, আমি তোমাকে দুই দিন সময় দিচ্ছি, নারায়ণ মূর্তিকে ছেড়ে দাও। যদি এই কথাটা চিফ মিনিস্টারের কানে যায় তাহলে তোমাকে হোম মিনিস্টার নয়, তোমাকে পিয়ন বানিয়ে ছেড়ে দেব। যত তাড়াতাড়ি পারো তুমি তোমার লোকদের বলো নারায়ণ মূর্তিকে ছেড়ে দিতে, এতে তোমার ভালো হবে। মিনিস্টার রাজাপ্পা চলে গেলে পার্টি প্রেসিডেন্টের পিয়ন জিজ্ঞেস করে, স্যার, নারায়ণ মূর্তিকে রাজাপ্পা কিডন্যাপ করেছে? পার্টি প্রেসিডেন্ট বলে, কিডন্যাপ করেছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার হাতটা রাজাপ্পার জন্যই ভেঙেছে। নারায়ণ মূর্তিকে রাজাপ্পা কিডন্যাপ করেছে এই কথাটাই আমি সবাইকে বলবো। এখন তো বুঝতে হবে পার্টি প্রেসিডেন্ট রাজাপ্পার বিপক্ষে। রাজাপ্পার খারাপ দিন শুরু হয়ে গেছে। রাজাপ্পা বাইরে বের হতে কিছু সরকারি অফিসার এসে বলে, স্যার, আপনি নারায়ণ মূর্তিকে কিডন্যাপ করে খুব খারাপ কাজ করেছেন। সাথে সাথে রাজাপ্পা তাকে থাপ্পড় দিয়ে দেয়। এখানে সেই দিনের নারায়ণ মূর্তি সিনিয়র অফিসার উদয় ছিল। সিনিয়র অফিসার উদয় বলে, আপনি যে কাজটা করেছেন সেটা খুব জঘন্য অপরাধ। রাজাপ্পা সাথে সাথে সিনিয়র অফিসার উদয়কে থাপ্পড় দিয়ে বলে, আমার এটো খেয়ে বেঁচে থাকা কুকুর আজ আমার উপর ঘেউ করছিস, খুব বার বেড়েছে তোর। সিনিয়র অফিসার উদয় রেগে বলে, আজকে একজন আসল অফিসারের পাওয়ার তোকে দেখিয়ে দেব। আমি তোমার কাছ থেকে টাকা খেয়েছি, অসহায় মানুষদের কাছ থেকে ঘুষও নিয়েছি, কিন্তু সেদিন নারায়ণ মূর্তির সাথে দেখা হওয়ার পর জীবনে একদিন নারায়ণ মূর্তির মতো সৎ হতে চেয়েছিলাম। আজকে সেই দিন এসে গেছে। আমি যতদিন বাঁচবো ততদিন নারায়ণ মূর্তির মতো সৎ হয়ে বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো। পেন ডাউন এ বলে তার সমস্ত সরকারি কার্যক্রম বন্ধ করে দেয়। মিনিস্টার রাজাপ্পার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই খবরটি সকল মিডিয়া খুব গুরুত্ব সহকারে সারা দেশে প্রচার করে। এই খবরটি সারা দেশের মিডিয়া গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর সকল পেশার লোকজন পেন ডাউন করে। এতে করে পরিবহন খাত থেকে শুরু করে সমস্ত খাত থেমে যায়। এতে দেশের অর্থনীতি ক্ষতির মুখে পড়ে। এরপর দেখা যায় দেশের চিফ মিনিস্টার এই বিষয়টি জানতে পারে। চিফ মিনিস্টার বলে, যে কি হচ্ছে, সব লোক মিলে একজনকে সমর্থন করছে। যদি একসাথে সব সরকারি কর্মচারী কার্যক্রম বন্ধ করে দেয় তাহলে আমাদের রাজ্যে অনেক বড় আর্থিক ক্ষতি হয়ে যাবে। সরকারি একজন সিনিয়র অফিসার চিফ মিনিস্টারকে জানান, এটা শুধু একজনের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে লড়াই নয় স্যার, বরং এই সিস্টেমগুলো বাঁচানোর চেষ্টা যেগুলো আমাদের সমাজ ভুলে গেছে। এরকম প্রথমবার হয়েছে আমাদের দেশে, যেখানে আমাদের সরকারি হাজার হাজার লোক এই বিষয়টাকে কেন্দ্র করে সবাই পেন ডাউন করেছে। সাধারণ পেন ডাউনের জন্য আমাদের দেশে কিছু ক্ষতি হবে।
ভবিষ্যতে এই কাজটা সুফল সবাই পাবে। এই কথাগুলো শুনে চিফ মিনিস্টার নিজেও পেন ডাউন করে। মিডিয়াতে প্রচার করা হয়, আজকে আমাদের চিফ মিনিস্টার পেন ডাউন করে দেশের সকল সরকারি কর্মচারীদের সমর্থন করেছে। এই খবর দেখে মিনিস্টার রাজাপ্পা প্রায় পাগল হয়ে যাচ্ছে। রাজাপ্পা বলে, এই লোকগুলো আমাদের দেশের চিফ মিনিস্টারের মাথাটাও খেয়ে নিয়েছে। এর মধ্যে একজন লোক এসে বলে, বাইরে উৎসুক জনতা, আগে গেট ভাঙবে তারপর আপনাকে মারবে। এখন তো মিনিস্টার রাজাপ্পা নিজের বাসা থেকে চোরের মতো পালিয়ে গজার বাসায় এসে দরজা নক করে। গজা দরজা খুলতে মিনিস্টার রাজাপ্পা তার বাসায় এসেছে। গজার বাসায় আগে থেকে সূর্যের বাবা নারায়ণ মূর্তিও ছিল। গজা বলে, স্যার এত রাতে আপনি কেন কষ্ট করে আসলেন? একটা ফোন করলে আমি আপনার বাসায় চলে যেতাম। মিনিস্টার রাজাপ্পা বলে, আমার জীবনে খারাপ সময় চলে এসেছে। সূর্য নিজের বাবাকে লুকিয়ে কোথায় রাখতে পারে? এসব ঘটনা চিফ মিনিস্টার আমার উপরে রেগে আছে। আমার নিজের মিনিস্টারের পদ থাকবে কিনা সেটাও আমি বুঝতে পারছি না। আমি পাগলা কুকুরের মতো নারায়ণ মূর্তিকে রাস্তার গলিতে গলিতে খুঁজে বেড়াচ্ছি। কেন যে আমি সূর্যের সাথে পাঙ্গা নিয়েছিলাম। এই বলে মাথা দেওয়ালের সাথে ঠুকতে থাকে। এই ঘটনা দেখে মিনিস্টারের শালা সূর্যের কথা মনে পড়ে যায়। সূর্য বলেছিল, কেন যে আমি সূর্যের সাথে পাঙ্গা নিয়েছিলাম এটা ভেবে তুই তোর মাথা দেওয়ালে ঠুকবি। পরবর্তী দৃশ্যে দেখা যায় সূর্য বলছে, এবার ওই মিনিস্টার রাজাপ্পাকে শিক্ষা দেওয়ার সময় এসেছে। সূর্য এইভাবে গজাকে ফোন দিলে মিনিস্টার রাজাপ্পা ফোন রিসিভ করে। মিনিস্টার রাজাপ্পা বলে, গজার ব্যান্ড বাজতে চলেছে, ওকে তো তোর বন্ধুর নিশানায় রেখেছি, তোর পেয়ারের বাবও আছে। তুই ভাবছিস আমি কি করে জানলাম? গতকাল রাতে আমি খাওয়া দাওয়ার পর দেখি তোর বাবা নারায়ণ মূর্তি গজার মেয়ের সাথে খেলছে। এই মধ্যবিত্ত, আমি তোকে তিরিশ মিনিট সময় দিচ্ছি। সোজা মিডিয়ার কাছে চলে যায় আর বলে দে তুই তোর বাবাকে কিডন্যাপ করেছিস। মিনিস্টার রাজাপ্পা কিছু করেনি, সেই নির্দোষ। এরপর দেখা যাইতেছে সবগুলো মিডিয়া প্রচার করছে। কিছুক্ষণের ভিতর নারায়ণ মূর্তির ছেলে লাইভে এসে গুরুত্বপূর্ণ কথা বলবে। এরপরের দৃশ্যে দেখা যায় মিনিস্টার রাজাপ্পা যে শপিং মলে সাইন করা নিয়ে এত কাহিনী, সেই শপিং মলে নারায়ণ মূর্তিকে বেঁধে রেখেছে রাজাপ্পা। নারায়ণ মূর্তিকে রাজাপ্পা বলে, তোকে আমি আমার পুরনো দিনের কিছু কথা শোনাই। সকালে চোখ খুলতেই আমার সামনে পিছনে দশজন লোক সেবা করার জন্য তৈরি থাকতো। যখন আমি বাহিরে পা রাখতাম তখন লোকজন আমার পিছনে লম্বা লাইন ধরে যেত। রাজা ছিলাম আমি, কিন্তু আজকে তোর ছেলের জন্য আমার অবস্থা ভিখারির মতো। আগামী দশ মিনিটের ভিতর নারায়ণ মূর্তি আমি তোকে মেরে ফেলবো। নারায়ণ মূর্তি বলে, তুই আমার সততা কেনার চেষ্টা করেছিস, তাতেই তোর এই অবস্থা। মিনিস্টার রাজাপ্পা বলে, কি ক্ষমতা আছে তোর ছেলের? তুই কোথায় আছে সূর্য জানে না, তাহলে খুঁজবে কি করে? নারায়ণ মূর্তি বলে, সে তো আমিও জানি না, সূর্য এখানে আসবে আসবে, কারণ সূর্য আমার জন্য পাগল। মিনিস্টার রাজাপ্পা বলে, জানি তোর ছেলের মাথায় গন্ডগোল আছে। এরপর দেখা যায় সূর্য শপিং মলের নির্মাণাধীন বিল্ডিং এ চলে এসেছে। সূর্য তো মিনিস্টার রাজাপ্পা সব লোকজনকে পিটিয়ে একবারে নাস্তানাবুদ করে দেয়। এর মধ্যে মিনিস্টার রাজাপ্পা নারায়ণ মূর্তির মাথায় পিস্তল ঠেকিয়ে বলে, আমি মিনিস্টার রাজাপ্পা, পাঁচবার ভোটে যেটা এমএলএ, আমি তোর বাবাকে মারবই মারবো। সূর্য বলে, প্লিজ আমার বাবাকে মেরো না। এদিকে দেখা যায় মিনিস্টার পিছনে পার্টি প্রেসিডেন্ট সব দেশের সকল মিডিয়া ভিডিও করে সরাসরি লাইভ প্রচার করছে। রাজাপ্পা বলে, আমি তোর বাবাকে মারবো। সূর্য বলে সূর্য বলে আমি মিডিয়ার সামনে নিজেকে অপরাধী ঘোষণা করব, তারপরও দয়া করে আমার বাবাকে মেরো না। মিনিস্টার রাজাপ্পা বলে, যেদিন সাইন করেনি সেদিনই মেরে দেওয়া উচিত ছিল, দেরি হয়ে গেছে, আমি ভুল করেছি ওকে না মেরে। পিছন থেকে পার্টি প্রেসিডেন্ট বলে, আর কতজনরে মারবি রে মূর্খ রাজাপ্পা, এইদিকে তোর মাথাটা একটু ঘুরা। মিনিস্টার রাজাপ্পা পিছনে পার্টি প্রেসিডেন্ট সহ সবাইকে দেখে বেগা জায়গা খেয়ে বিচলিত হয়ে যায়। পার্টি প্রেসিডেন্ট বলে, দেখ তোর কত ভক্তরা এসেছে, সবাই তো তোর পারফরমেন্স দেখতে চাইছে, এবার টিভিতে দেখ তোর ক্রাইম শো সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে। মিনিস্টার রাজাপ্পা কিছুতেই বুঝতেছিল না কি হলো। রাজাপ্পা নিজের বন্দুকটা ফেলে দিয়ে বলে, এই বন্দুকটা আমার নয়, আমি তো নারায়ণ মূর্তিকে কিডন্যাপ করিনি। এর মধ্যে মিনিস্টার রাজাপ্পাকে চিফ মিনিস্টার ফোন দিয়ে বলে, শোনো রাজাপ্পা, সরকারের উপর জনগণের ভরসা যাতে বজায় থাকে তাই রেজিগনেশন লেটারে সাইন করে রিজাইন করো। মিনিস্টার রাজাপ্পা ভাবতে থাকে, দারুণ তো, একজন সরকারি কর্মচারী একজন মন্ত্রীকে জব্দ করে দিল, স্বয়ং চিফ মিনিস্টার আমাকে পদত্যাগ করতে বললেন। পরবর্তী দৃশ্যে দেখা যায় নারায়ণ মূর্তির সততা সম্মানের জন্য দেশে বিশাল বড় সভা আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে নারায়ণ মূর্তি বলে, আপনার সবাই মিলে সততাকে জিতিয়েছে, আমাকে সততার রাস্তা থাকতে আপনারা সাহস জুগিয়েছেন। যখন কোনো যুবক সরকারি পদে যোগ দেয় তখন সে চায় চাকরির শেষ দিন পর্যন্ত সততার সাথে কাজ করতে, কিন্তু কিছু চাপের কারণে এক বছরের মধ্যে সে ভেঙে পড়ে। কেউ কেউ পাঁচ বছর পর্যন্ত অন্যের সাথে আপোষ করে না। আর আমি বিগত তিরিশ বছরে অন্যের সাথে কোনো আপোষ করিনি, কিন্তু পাঁচ দিন আগে আমিও বেমানের কাছে হেরে যাচ্ছিলাম, কিন্তু আমাকে একজন সাহস দিয়েছে, আমার ছেলে সূর্য। অনেকে বলে আমি জীবনে বেশি টাকা রোজগার করতে পারিনি, কিন্তু সবচেয়ে বেশি সম্পদ আমিই কামিয়েছি। আমার তিরিশ বছরের সততার প্রতীক আমি আমার ছেলের ভিতর দেখি। আর এখানেই সিনেমাটি শেষ হয়। পরবর্তীতে আপনারা কি সিনেমা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান।